আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই বলতেছে যে আপনার মেয়ে খাবার নিয়ে আসলো না। প্রথমে এই কথা দিয়ে শুরু করলাম, মানে ওই
নিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো।
খাবার
মানে ওইটা ওই যে আমরা প্রথম দিন আসি তোর ইতি চাষিরা ভাত দিল, কালকে তোর পাপি আন্টিরা হলো দুপুরে
এবার তুমি খাইতেছি নাই তোর বিয়ে নষ্ট বিয়ে জামাই না এইসব কমেন্ট।
নিয়ে পুরুষ নিয়ে এসে
খাবাইলো।
ও আল্লাহ, ও আল্লাহ,
কেন আমরা বলছিলাম না আপনারা এবার আসেন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে তে কচ্ছে যে কমেন্টে, হ্যাঁ
আশেপাশে সবাই ভাত দিছে, আমরা ভাত নিয়ে আসিনি।
হ্যাঁ,
তা আপনার মেয়ে জামাই তো আসতে পারতো দূরে না। হ্যাঁ, তো এই যে মেয়ে
খারাপ বলে নাই, ভালোই বলছে।
আমরা ভুল হয়ে গেছে,
আমি একবার ভাবলাম, শোনো তোমরা যেদিন আসলা আমি ওরে বলতেছিলাম যে চলো আমরা আগেই যাই, সারপ্রাইজ দিব না, বাড়িতে গিয়ে উঠি। পরে ভাবছি যেই পানি উঠছে ময়লা, আমি আর যাবোই না।
না ওরকম ময়লা আসলে না, ঘরের মধ্যে ময়লা, পানি টানি দিয়ে ওরকম ছিল না,
আরে না, এটা সমস্যা নেই। রিক তো আগেই বলেছে যে তোমার বাসার সামনে অনেক পানি।
ভয় দেখাইছে না, মানে রিক্ত রিক্ত হলো সবকিছু একটু বেশি বেশি বলে।
ভয় শেষ, তাই না?
আর তাবিয়া তো আপু আসে না কেন, আপু আসে না কেন, সে তো সে তাবিয়া আজকাল ঘুমা, আজ আর ঘুমাবে না না তাবিয়া, সে হলো এত ঘুম দিচ্ছে।
আমি বারান্দা টারান্দা বানিয়েছি। হুম, তাবিয়াও অনেক মিস করতেছিল আমাকে, আসছি পরে খুশি হয়ে গেছে। হুম,
তানকু
তার গেল
নামাজে গেছে, নামাজ।
নামাজে গেছে।
নামাজে।
তো যাক, মেয়ে আসলো জামাই আসলো, ভাল লাগতেছে।
এবার
আমিও অনেকক্ষণ অপেক্ষা করতে করতে পরে দেখি যে আসতেছে না, একটু বাইরে গেলাম।
সাকিব,
হুম, ওকে।
হ্যাঁ বল।
আমি তো কিছু নিয়ে আসিনি।
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তাবিয়া কিন্তু অনেকগুলো কালার আনছে, ওর ফুপি দিছে, তারপর আমরা ই করছি। সে আসার পরের দিনই, মানে বাইরে আসার পরের দিনই, কালকে তানজিলার সাথে কথা বললো না, কালকে তো না, আমি কথা বলতেছি, দাও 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 আপুক দাও।
কালকে
তো সে তার আপুক বলছে যে আপু আমার জন্য তুমি জল রং নিয়ে আসবা। তা আমি তো অবাক হয়ে গেছি যে সে জল রঙও চেনে। তানজিলা প্রথমে বলছে কি জল রং, তা
আমি অবাক হচ্ছিলাম যে ও জল রঙের ভেতর যে কত প্রকার হচ্ছে এটাও জানে।
জানে।
প্রত্যেকবার তো এই রং আনা হয় বা জল রং লাগবে।
হ্যাঁ, তো এবার সে আপু আপু মানে বলেছে তানজিলা, সে তো নাইন আর পারে না। এই দেখেন,
বইও নিয়ে আসছি, আর্ট করবে এটার ভিতরে সুন্দর সুন্দর দৃশ্য আছে, কালার শিখবে আর আর্ট করবে।
হ্যাঁ, এই যে সে আটক শুরু করে দিয়েছে না, এটা তাবি আর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা দুলাভাই
ও এ কোনটা দুলাভাই আর্ট করছে মা? হ্যাঁ, এটা নাকি দুলাভাই আর্ট করছে। দুলাভাই আর্ট তো বেশি ভালো হয়নি, তোমারটাই ভালো হয়েছে।
তোমারটাই বেশি সুন্দর হচ্ছে তাবিয়া।
হ্যাঁ, যে এটা হলো দুলাভাই আর্ট করছে তাবিয়ার, আর এটা তাবিয়া আর্ট করছে।
হ্যাঁ,
হুম
ওই যে ওই
তারপর এখনো রানিং আছে।
হুম
এই সবের মধ্যে welcome স্কুলের মধ্যে দাস নাই, ঘোড়ার উপরে গাধা আটকে রাখছে।
দাও লাগে
ওই যে পেন্টিং।
দেখছিলি দেখছো, ঘোড়ার উপরে গাধা আটকে রাখছে।
মেয়েরা এই যে তাবিয়া, এই ড্রাগন ফলটা তাবিয়ার জন্য, তানজিলা তো তাবিয়া বলতে পাগল। হ্যাঁ, এই ড্রাগন ফলটা তাবিয়ার জন্য আনছে। ওই যে মিষ্টি নিয়ে আসছে দুই রকমের, এখানে এক পোটলা ওখানে এক পোটলা। মিষ্টি তো আনে, কিন্তু মিষ্টি তো মনে করেন যে আমরা অতটা খাইও না, সাদা মিষ্টি। তারপর এটা হলো এই যে লাল। ওকে, আল্লাহ ওদের বাঁচায় রাখুক, সুখে রাখুক, সবাই দোয়াটা করবে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমাদের অবস্থা হয়েছে একদম নতুন সংসারের মতো, মানে সার্বিকও কিন্তু সেম ওই অবস্থায় মনে হইতেছে যে একদম নতুন সংসারের মতো। হ্যাঁ, যে যেহেতু উপরে রান্না করবে, আর উপরে তো আমরা কখনো রান্না করি নাই ওইভাবে যে সব কিছু ঠিক থাকবে। তো কাজ আর কাজ, এই দুই দিন ধরে শুধু ময়লাই পরিষ্কার করতেছে না তিশা, দুই দিন ধরে শুধু কিন্তু ময়লাই পরিষ্কার হইতেছে।
হুম
হ্যাঁ, তো আপনাদের ভাবি কি করতেছে আমি একটু শেয়ার করি আপনাদের। এই যে এটা কি বলে, হুক,
হুম
এই হুক নিয়ে আসছিল আপনার হলো কি লেখা, হুম, এই এখানে এই যে লাগাইতেছে। হুম, এই পাতা ধরে নিয়ে আসছিল
হুম একদম পাতলা জিনিস রাখা যাবে, একদম হালকা, দুই টাকার জিনিস।
হালকা না। তো আপনার এই যে এভাবে, আর এই সমস্ত কিছু ছড়ানো ছিটানো, আবার এদিকে তার শরীরটাও ভালো না। এক হয়তো শরীরটা ভালো থাকতো তাহলে সে কাজ করতে পারতো সব। তো ঘরে কিন্তু এখন মনে হইতেছে যে আগের চেয়ে একটু সুন্দর লাগতেছে। যে আগের যে পর্দাটা ছিল লাল কেমন যেন, সেই পর্দাগুলো আবার চেঞ্জ করে দেওয়া লাগলো। ক্যামেরাতে সুন্দর লাগতেছে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে, হ্যাঁ বাস্তবে দেখতেও। তো এই আর কি সংসারের কাজ এভাবে হচ্ছে, হয়তো দুই চার দিন লাগবে আরো সমস্ত কিছু গুছাই উঠতে। কই যাচ্ছ?
কেন পাপিয়া কাকি বাড়তে?
পাপিয়া খালামণি বাসাতে কি করবো ওগুলা?
পাপি কা
পাপিয়া কাকিদের বাসায় কি করবা?
এগুলো আমার ওদের ব্লেন্ডার করতে পারবো।
হুম, তুমি পারবা না? আচ্ছা সাবধানে যাও। হ্যাঁ, আমার মেয়েও কাজে লেগে গেছে গা সংসারের। ওই যে আমার মেয়ে যাচ্ছে দেখেন, এই দেখেন পাপিয়াদের বাসায়। দুপুরে রান্না শেষ, আমি একটু রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করি যে দেখেন এগুলা কিন্তু এভাবে গোছগাছ করে ফেলছে, কাজ শেষ হচ্ছে না, সব ময়লা। আজকে কিন্তু রান্না হয়েছে আমাদের এই রান্নাঘরে। হ্যাঁ, তো সে কি কি রান্না করলো তো দেখি। গরুর গোস্ত আজকে তানজিলাদের আসার কথা আছে। তো আমরা কিন্তু ভাত খুব কম খাই, হুম, ভাতটা আমাদের খুব কম খাওয়া হয়। এখানে হলো এটা মাছের ভুনা মনে হয়, হুম, আর এটা পাতলা ডাউল। ডাউলটা হলে মোটামুটি আমাদের ভাত খাওয়া হয়। এই আর কি রান্নাঘর।
আমার মা দেখেন গোসল করে সে হলো কি পরছো এটা, সেলোয়ার কামিজ? ঠোঁট এমন করে রাখছো কেন? দেখি তো, দেখি না মা, দেখা দেখি না ঠোঁটটা লিপস্টিক মাখছে একলা একলাই, এই জন্য সে দেখাইতেছে না, ঠোঁট হয়ে রাখছে। মাশাল্লাহ, বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ একদম। এদিক সমস্যা নেই।
না বয় বয়,
আরে শুধু যে বাজারে যাবো লিস্ট করে বলবো, বলো
আছো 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 তোমরা আছো।
এক নম্বর থেকে শুরু করো। বাজারে যাব, লিস্ট করতেছি। হ্যাঁ
আমি তুমি শুকনা খাবার আনবা না কেন?
সব সব আমি ওই এক বাজার হলো প্রতিদিন দৌড়ে যাইতে পারবো না, অনেক কাম আছে। লিস্টটা করে নিই, তো আবার শেয়ার করতেছি। তো আমি নাম্বারিং করে লিস্ট করি নাই, লিস্ট করছি ঠিক এই যে এইভাবে দেখেন। আমি আগে কি কি বাজার করে সেটা করে নিয়ে আসি, তারপর আপনার সাথে শেয়ার করব। বিছানা উপর ওঠো। তো এটার এমন একটা অবস্থা হয়েছে, স্টার্ট নিচ্ছে না। এখন একটু বাজারে যাওয়া লাগবে। হ্যাঁ এখন বাই করতে হবে। এটা বাই করতে গেলে আমার জান অর্ধেক শেষ হয়ে যাবে। আমার বন্ধুরা বাই করে আগে। মুদির দোকানে আপনার একটা লিস্ট করে দিয়ে আসলাম যে যে জিনিসগুলো লাগবে, মশলা টশলা, ডাউল টাউল, লবণ টবণ। আবার পরে স্বপ্নতে আসলাম, স্বপ্ন থেকেও কিছু নেওয়ার আছে। আসলে একটা সংসারে অনেক কিছু প্রয়োজন, যখন সে সংসারটা শুরু করা হয় আমাদের সেই অবস্থায় হয়েছে। কাজ কাম করে দিলাম, একটু ওই জায়গায় লিখে রাখো ভাই। তো আপনার হলো এই সন্ধ্যার সময় যায় জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসলাম, নাহলে কালকে আবার সেই একই কষ্ট হবে। আর উপরে রেখে দাও, এ জায়গায় থাক, এ জায়গায় থাক। বাজারগুলো এই জায়গায় রাখি আপাতত। গরম করতেছে, অত্যাধিক গরম ব্যবসা।
তো হাত মুখ ধুয়ে নিই, তারপর শেয়ার করি আপনাদের সাথে কি কি আনলাম। হ্যাঁ রাখ। তো বাজারগুলো আগে তা আপনারা জানেন যে প্রায় দেড় মাসের উপরে আমরা বাইরে থেকে আসলাম। তো সংসারের জন্য মোটামুটি এই যা লাগে সবই কিন্তু হয়েছে। তো এটা শেষ না, আরও কেনাকাটা আছে। কি কি বাজার আনলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। যে মা না থাকাতে, কারণ মা হলো যে বাজারগুলো আনলাম একটু শেয়ার করি, কারণ মা থাকলে কিছু বাজার আমাকে করা লাগে না, সেটা আপনারা ভালোভাবে জানেন। মা নাই, এখন আমার সংসার দায়িত্ব তো আমারই নিতে হবে। তো এটা দিয়ে শুরু করে, যেটা সামনে আছে তেল পাঁচ লিটার, নুডলস এক প্যাকেট, চানাচুর এক প্যাকেট, মানে এগুলো বাচ্চাদের খাওয়া লাগে, পাস্তা এক প্যাকেট, আপনার হলো ডিপ্লোমা দুধ, চা খাওয়া প্লাস তাবিয়া খায় হাফ কেজি, এটা নারিকেলের তেল, এটা আপনাদের ভাবি বলে দিছিল, কুমারিকা নারিকেলের তেল, চা পাতা, কারণ চা আমার না খাইলে আমার আর কিছু ভালো লাগে না, চা পাতা, সরিষার তেল, হ্যাঁ এই সরিষার তেল হলো ভর্তা খাওয়ার জন্য সরিষার তেল লাগে। একটা হলো হারপিক, ভিতরে হলো এই পাখির মা আসছে, তারপর হলো ইতি আসছে, ওরা একটা কথা বলতেছে, অনেকদিন পরে আসছে। হারপিক, মসুরের ডাল তিন কেজি মসুরের ডাল, হ্যাঁ জিরা হলো আড়াইশো গ্রাম। তো এগুলোর কোনো কিছুই দাম আমি জানতাম না। আপনার হলো যেখান থেকে পাইকারি বাজারগুলো করি, আমাদের বাড়ির পাশে আছে, সেখান থেকে নিয়ে আসলাম। গরম মশলা একশো টাকা গরম মশলা, মনে হইতেছে যে নাই। ও চানাচুর মনে হয় এটা হাফ কেজি, এটা হাফ কেজি, দুইটা মিলে এক কেজি। হুম তিল লবণ, তিলের লবণ, ভিম বার লিকুইড, থালা বাসন ধোয়ার জন্য ভিম বার লিকুইড লাগে। এটার মধ্যে হলো একটা কোটার সেট, যেটা লাগবে না, কিছু লাগবে না, যেটা হলো এই আপনার ইয়ের জন্য লাগে, ওই মশলা টশলা ঢালা ঢোলার জন্য। আমি জানতাম না যে এগুলা সেট পাওয়া যায়, আমি জানি যে এগুলা আপনার হলো একটা একটা করে পাওয়া যায়, তো চারটা। হ্যাঁ এই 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 যে আবার চারটার মধ্যে কিন্তু চারটা চামচ আছে। প্রচুর গরম, মনে হইতেছে যে ছাদের গরম। কালকে কিন্তু এত গরম লাগে নাই আমাদের, আজকে মনে হইতেছে গরমটা বেশি পড়তেছে। এই যে আমরা তো হলুদ কিনি, রাঁধুনি হলুদ কিনি ছোট প্যাকেট, কিন্তু এভাবে যে হলুদ বিক্রি করে এটা আমি জানতাম না। তিশা বলতেছে যে তুমি পাবা, এরকম কোটার মধ্যে পাবা। পরে আনা হলুদের গুঁড়া, এটা হলো ধনিয়া গুঁড়া। এগুলো সমাজে কিনা লাগে না, মা হলো ভাঙায় কিনে, আমরা ফ্রেশটাই খাই। কিন্তু এখন তো মা নাই, আর এগুলো মনে নাই। এটা হলো মরিচের গুঁড়া, বেশ ভালোই। চানাচুর আছে, মুড়ি না হলে কি হয় বলেন, জিনিসটা মেলে না। চানাচুর মুড়ি। এই যে একটা চামচ, এগুলো কিন্তু এগুলোর জন্য একটা যেখানে তিনটা চামচ এখন একটা দিছে, থাক এখানে। এই পপকর্ন আনলাম যে তিশা বা এরা খাবে। এটা হলো আপনার পেঁয়াজও আছে, খাবে না তাহলে। ফল হলো কিনবো, কিন্তু হাতের কাছে পাইছি তো এত কিছু নিয়ে তো আসলে অত ঘোরা যায় না। তো এই যে কমলা পাইলাম হলো আপনার জি
আব্বু
জি
আমার চিপ খাইয়ে ফেলাইছে।
এই যে আমি দিচ্ছি তোমাকে, এই চিপস আছে। আচ্ছা আমি তাবিয়ার আগে বিদায় দিই। তো চারটা চিপস আনছিলাম, হুম কোনটা নাও যাও। ও হলো দেখছে, ও আগে খাবে না, যাও। দরজাটা ভিড়াই দাও, দরজা ভিড়াই দাও, দরজাটা ভিড়াই দাও, আওয়াজ আসে। হ্যাঁ আলাদা রাখি। টিস্যু, টিস্যু কিন্তু না হলে হয় না, টিস্যু লাগে। হ্যাঁ একটা হাত টাত মোছা, একটা মানুষ আসলে পারে। এই বিস্কুটটা খাই নাই আমি, তো আনা হলো নাইস বিস্কিট। এটাও একটা চকলেট বিস্কিট, তাবিয়া খুব পছন্দ করে এই বিস্কিটটা। এখানে হলো রেডিমেড পরোটা আছে, লিজম, এগুলো হলো টাইলস টাইলস পরিষ্কার করার জন্য। আমরা অনেকদিন ছিলাম না, এখানে পানি উঠছিল ট্যাপ থেকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো খুব ঘামতেছে আপনার হলো ইয়ে এই ফ্লোর, আজকে মোছার পরে দেখি যে খুব ঘামতেছে। এখানে এগুলো আমি ইয়ে করি, আপনাদের ভাবি পরে হলো ঠিক করবে না। হ্যাঁ, এই জায়গায় আমি একবারে আদা, পেঁয়াজ, রসুন, আমার একটু ভুল হয়ে গেছে, ওই লোক যখন মাপে দেয় আলাদা আলাদা প্যাকেটে দিতে বলবো, দিয়ে ফেলছে, আমি আর পরে ই করি নাই। লেবু হলো পনেরো টাকা হালে, কাগজের লেবু। এই লেবুগুলো কিন্তু বেশ তাজা আছে, লেবু হলে একটু ভাত খেতে ভালো লাগে। আদা নিল হলো দুশো আশি টাকা কেজি আদা। রসুন নিল কত? পেঁয়াজ নিল একশো দশ টাকা করে, রসুনটা কত করে নিল আমার আর মনে নাই। হ্যাঁ, কাঁচামরিচ, মানে আমাকে কাঁচা তরকারিও আনতে বললো, আমি বললাম যে পাবো কিনা, কিন্তু আজকে ছিল হাট বার, তো ভাগ্যক্রমে পাইয়ে গেলাম। এই জায়গায় হলো দেখা যাচ্ছে কিনা, এই জায়গায় হলো আপনার আলু নিল চল্লিশ টাকা কেজি, পটলও নিল চল্লিশ টাকা কেজি, আর উস্তা নিল হলো ষাট টাকা না সত্তর টাকা করে। হ্যাঁ, তো এই ছিল বাজার। এখন কিরকম হয়েছে বাজার আর বাজার করতে পারছে কিনা এটা কমেন্ট করে জানায়। জান, এই এইগুলা নিয়ে একটু সরে যাও, এদিকে সরে যাও, একটা ছবি তুলো, অত দূর থেকে না, দরকার ক্যামেরার উপরে বা উপরে উঠো। হুম হুম আবার কথা হবে কালকে।
হবে হবে।